রব্বুল আলামিন তানার কাছ থেকে আমরা সরে এসেছি, যার কারণে আল্লাহ পাক আমাদেরকে রহমত বর্ষণ করে না। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক যখন বললেন, হে নবী আপনি আপনার প্রভুর নামে পড়ুন, বিশ্বনবী পড়া শুরু করে দিলেন। কতটুকু পড়লেন বিশ্বনবী? মুফাসসিরগণ লিখছেন, বিশ্বনবী পৃথিবীর বুকে যত যত বিজ্ঞানী আছে তাদের থেকে অনেক গুণ বেশি পড়ে দিলেন। আর আমাদের পড়তে বললে খুব কষ্ট হয়। আমাদের যখন পড়ার কথা বলা হয়, পড়ো, বাচ্চাগুলোকে পড়াও, আমরা এত না কষ্ট পাই বাচ্চাগুলোর পড়ানোর জন্য। আমাদের প্রচুর কষ্ট, প্রচুর সমস্যা দেখা দেয় আমাদের মাঝে। আপনি ভাবতে পারবেন না, যে নবীকে আল্লাহ চেঞ্জ করার জন্য, যে নবীকে আল্লাহ পরিবর্তন করার জন্য সমাজকে আগেই বললেন ইকরা, আপনি আপনার কমিউনিটিকে, আপনার সমাজটাকে আপনি পরিবর্তন করতে হলে পড়ান। আর আমরা পিতা মাতাগুলো একটুখানি ভাবুন, আলাদা আছে, সন্তানগুলোকে নিয়ে গানের জন্য টাকা খরচা করি, নাচের জন্য টাকা খরচা করি, খেলার জন্য খরচা করি, বাট আমরা ইসলামিক কোন কালচারের জন্য যখন কেউ যায় এক চামচেই বলে দেয় আমার কাছে তো নেই। এরকম হয় না? হয়। মসজিদের জন্য যাবেন, ভাই মেয়েটার তো খুব শরীর খারাপ, বউটার শরীর খারাপ, শরীর খারাপ করার মালিকটা কে বলবেন? ভালো করার মালিক আল্লাহ। সেই ব্যক্তি যদি মুসলমান হতেন, তিনি বলতেন যে আল্লাহ রোগ দিয়েছে, নিশ্চয়ই ওই আল্লাহ শেফা দান করবে। জোরে বলুন না সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর। আজকে সমাজের বুকে আপনি দেখবেন আমরা সব সময় দোষারোপ করে থাকি আমাদের কমিউনিটির স্কুলগুলো, কলেজগুলো আর মাদ্রাসাগুলোর মাস্টারগুলো হলো অপয়া। এরা আমাদের সন্তানগুলোকে মানুষ করে না, এরা আমাদের সন্তানগুলোকে সুশিক্ষায় শিক্ষিত করে না, এদের দ্বারাই কিচ্ছু হবে না।
আমি যখন 2014-তে আমিনিয়া মাদ্রাসায় পড়তাম, আমিনিয়া মাদ্রাসার একজন মুহাদ্দিস ছিলেন সাবির আলী কাশিমি, এই আব্দুল কাইয়ুম নদভী ওনার সাথী ভাই। সেই সাবির আলী কাশিমি তিনি বলতেন, আমি বলতাম হুজুর আমাদের কেন প্রহার করা হয় না? আমাদের যদি প্রহার না করা হয় আমরা তো কোনোদিন সুছাত্র হতে পারবো না। আমাদের যদি না মারা হয়, আমাদের যদি গাইড ভালো না দেওয়া হয়, আমরা তো কোনোদিন ছাত্র হিসেবে অ্যাজ স্টুডেন্ট নাথিং হতে পারবো না। তখন হুজুর কত সুন্দর করে বলছেন, বাবা আব্দুর রহিম তুমি শুনে রাখো, আজকে যে ছাত্রটার আমি পানিশমেন্ট করব, যে ছাত্রটার আমি প্রহার করব, সেই ছাত্রের পিতা আমার নামেই তো কেস করে দিয়েছে বসিরহাট কোর্টে। আমাকে একটু ঘুরিয়ে বলুন, ওই মাস্টারটা কি ওই ছাত্রটার দায়িত্ব নেবে? As available this situation, এই প্রবলেমটা অ্যাভেলেবেল। একটা মা সে যদি তার সন্তানটাকে ভালোবাসতো, একটা মা যদি তার সন্তানটাকে বেশি ভালোবাসতেন, কখনো তার সন্তানটাকে অশিক্ষিত করে রাখতো না। আপনারা শুনে থাকবেন, আপনার বাইতুল আপনার মসজিদুল হারামের যিনি শেখ আছেন, খতিব আছেন, আল কালবানি হাফিজুল্লাহ, তিনি এত বড় আলেম, এত বড় ইমাম সাহেব, তেনাকে জিজ্ঞাসা করা হলেন, হুজুর সব ইমাম সাহেবেরা পরিষ্কার, আপনি কালবানি, আপনি কেন কালো? কত সুন্দর তানার প্রিপোজিশন, কত সুন্দর তানার বক্তব্য শুনে রেখে দেন।